আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই, কেউ নাই। তোমরা বেড়াগিরি যাওই করো, আমি আল্লাহর সঙ্গে বেড়াগিরি করতে যাইও না, অস্তিত্ব থাকবে না। এই যে মক্কার মানুষ নবীর একে একে বিতর্কিত প্রশ্ন করছে, সূরা ইখলাসের ভিতরে আমার মালিক দেখেন সবগুলা প্রশ্নের জবাব দিয়া দিছে। তাদের প্রথম প্রশ্ন, আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়। তারা বলে আল্লাহ কি করে? আল্লাহুস সামাদ, আল্লাহ কয় আমি কারোর উপর ডিপেন্ড করি না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তারা প্রশ্ন করে আপনার আল্লাহর ছেলে মেয়ে আসেনি? আল্লাহ কয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই, কাউরে জন্ম দেই নাই। তারা বলে আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ? আল্লাহ বলে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আসুন এই সূরাটাতে আপনারা শুনলেন, বলুন এখানে প্রাসঙ্গিক কোন সাবজেক্ট আছে না? একটা সাবজেক্ট, শুধু আল্লাহর শান মান মর্যাদা নিয়ে এই সূরা, আল্লাহর পরিচয় তুলে ধরছেন। এই জন্য সূরাটাকে বলা হয় শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা নিয়ে আলোচনা। তাহলে আমরা কয় ভাগ শেষ করলাম? দুই ভাগ। কয় না, কয় ভাগ শেষ করছি? এবার আসুন 3 নাম্বার, এটার সংক্ষিপ্ত ফজিলত আমাদের জানা দরকার। এই সূরাটার এত ফজিলত, এত ফজিলত, যদিও ছোট ছোট সূরাটা খুবই ছোট, কিন্তু এর ফজিলত ব্যাপক। আল্লাহর নবী বলেন এই সূরা যদি কেউ তিনবার পড়ে তাহলে তার আমল নামায় এক খতমের সওয়াব আল্লাহ লিখে দেয়। কোরআনের এই সূরাটাকে তিন ভাগের এক ভাগ বলা হয়। এই সূরাটা যদি কেউ তিনবার পড়ে একটা খতমের সওয়াব পাওয়া যায়। আপনারা সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় এটা কোনো ব্যাপার না, চারটিখানি কথা। এই প্যান্ডেলটার ভিতরে 100%-এর মধ্যে আমি 98% গ্যারান্টি দিয়া বলতে পারবো, 2% আতো রাখছি কারণ আলেমরা আছে। আর 98% মানুষ এখন পর্যন্ত সূরায়ে ফাতিহার থেকে নাস পর্যন্ত দেখে অনেকে খতমই দিছে না। আমি কি ভুল কইছি? তাহলে আপনি বলেন 2% আলেমরা তো খতম দেয়, বাকি পাবলিক দেখা দেখাও খতম দিছে না, এমন অনেক অসংখ্য লোক আছে। আমার প্রশ্ন হইল, কোরআন নাজিল হইল আমার নবীর উপরে, আমরা উম্মতি মুহাম্মদী, এই কোরআন আমাদের মধ্যে নাজিল হয়েছে। হাসরের মাঠে যখন আল্লাহ রাসূলের হাতে উম্মতের আমল নামা দিব, উম্মতের আমল নামা রাসূলের হাতে দিবে, রাসূল যখন দেখব উম্মতের আমল নামা একটা কোরআনের খতমও নাই, এই লজ্জা এই শরম রাখবো কোথায়? আমার কথা কি বুঝতেছেন আপনারা?
নবী যখন দেখবা, হারে উম্মত, তোরা আমল নামাজি একটা খতম নাই কোরআনে, কোরআন নাজিল হয়েছে যে আমার উপরে, তোরা যে আমার উম্মত, কোরআনের খতম কো কোথায় রাখবেন এই লজ্জা? কিয়ামতের কঠিন ময়দানে মালিক তার উম্মতের আমল নামা আমার নবীর হাতে দেওয়া হবে। বন্ধু, আপনার উম্মতের আমল নামা আপনি নিজে দেখবেন। নবী দেখবে আর বলবে, হায় আফসোস, এই কোরআনের জন্য আমি দান দান ভাঙলাম, কোরআনের জন্য রক্ত ঝরাইলাম, আর আমার উম্মতেরা একটা কোরআনের খতম দিতে পারল না। আমার যুবক ভাইরা, কিয়ামতের ময়দানে কোরআনের খতম না লইয়া উঠলে বলুন এই লজ্জা কোথায় রাখব? তাই আমাদের একটা সুযোগ আছে, সুযোগটা হলো সূরা ইখলাস। যদি কেউ একবার পড়ে 10 পারার সওয়াব আমলনামায় দেওয়া হয়, দুইবার পড়লে 20 পারার সওয়াব দেওয়া হয়, তিনবার পড়লে একটা খতমের সওয়াব আল্লাহ আমলনামায় ঢুকায়া দেয়। এই সুযোগকে হাতছাড়া করা যাবে? কথা কইন না। সূরা ইখলাস এমন একটি সূরা, কেউ যদি এটা 10 বার, দৈনিক 10 বার পড়ে, আমার আল্লাহর নবী বলেন 10 বার যদি কেউ পড়ে রে, জান্নাতে তার জন্য একটা বালাখানা তৈরি করা হয়। আর এই সূরাটা যদি কেউ মহব্বত নিয়ে পড়ে, রেগুলার আমল করতে থাকে, প্রতিদিন আমল করে আর মহব্বত করে সূরাটাকে, আল্লাহর নবী বলেন জান্নাত তার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। এই সূরা সাধারণ কোন সূরা না। আমার যুবক ভাইরা, প্রতিদিন যদি আমরা তিনবার পড়ি, আপনারা কি আমার সঙ্গে পড়তে রাজি আছেন? তাহলে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে প্রত্যেকের আমল নামায় আমার মালিক 10 পারার সওয়াব ঢুকায়া দিছে। আর একবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়লে মাইকের আওয়াজ যত দূরে যায় গো, তারাও যদি আমার সঙ্গে পড়ে তাকে আল্লাহর কসম, প্রত্যেকের আমল নামায় এই মুহূর্তে একটা করে কোরআনের খতমের সওয়াব আছে। চিৎকার দিয়া কোন সুবহান। সচরাচর আমরা মাহফিলে গেলে বাড়িতে যাওয়ার সময় এক খতম কোরআনের সওয়াব নিয়ে যেতে পারি না। মাহফিলে বসলে পরে আমরা সচরাচর নেকি নিয়ে যাইতে পারি না। অধিকাংশ মাহফিলগুলাতে এখন হয় বিভিন্ন যাত্রা পালার মতো বিভিন্ন সমালোচনা গিবদে আমরা পুরা মাহফিলটারে ভরপুর করে রাখি। আমরা সচরাচর ইবাদত বন্দিগি নিয়ে বাড়িতে যেতে পারি না, কিন্তু আজকে এখানে বসার কারণে প্রতিটা মুসল্লিদের আমল নামায় একটা করে কোরআনের খতম। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া এই এলাকার মুর্দাগানের খবরে যেন আল্লাহ সওয়াব পৌঁছায়া দেয়, সকলে কোন আমিন। আমার যুবক ভাইরা, এখানে শেষ নয়। সূরা ইখলাস যদি কেউ তেলাওয়াত করে রে, প্রতিদিন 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 আমলটা করতেই থাকে, করতেই থাকে, কন্টিনিউ করতে থাকে, আল্লাহ নবী বলেন তার সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। এই সম্মান বেড়ে যাবে গো, ইজ্জত আল্লাহ বাড়ায়া দিবে। পয়গম্বর একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার জন্য, সাহাবায়ে কেরামদেরকে লইয়া নবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে নবী তাকায়া দেখে প্রচন্ড রৌদ্রের মধ্যে অন্ধকার হয়ে গেছে, আকাশটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহ নবী আশ্চর্য হইয়া তাকায়া রইল, ঘটনা বুঝলাম না। প্রচন্ড রুদ্রের মধ্যে মরুভূমিতে কিছু জায়গা কিছু এরিয়া নিয়ে অন্ধকার হয়ে গেল। এমনি তাকায়া দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে দাঁড়ায় আছে। আল্লাহ নবী বলেন, জিবরাইল, প্রচন্ড রুদ্রের মধ্যে হঠাৎ করে জায়গাটা অন্ধকার হয়ে গেল কেন রে, এমনটা কেন হয়ে গেল? জিবরাইল কয়, হুজুর, অন্ধকার হয় নাই, আকাশটা মেঘাচ্ছন্ন হয় নাই, আমার সঙ্গে এই মুহূর্তে 1,40,000 ফেরেশতা পদার্পণ করছে। আপনার আওয়াজটা ইমানি জজবাই হইল না। আমি কিন্তু শুরু থেকে ফলো করতেছি, আপনার ইমানি জজবা অনেক কম। সুবহানাল্লাহর আওয়াজ বাইর করতে গেলে আপনার গুতায়া বাইর করতে হইছে। এই যুবক ভাইরা, মরুভূমির মধ্যে নবীর সামনে 1,40,000 ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে আগমন করছে। আল্লাহর নবী বলেন, অন্ধকার কেন হইল? জিবরাইল কয়, হুজুর, এই পরিমাণ ফেরেশতা জমিনে নামছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। আল্লাহর নবী বলেন, জিবরাইল, মরুভূমির মধ্যে এত ফেরেশতা লইয়া কেন আসলি? জিবরাইল কয়, হুজুর, এই মুহূর্তে একটা জানাজা আপনার পড়াইতে হবে, তাই জানাজার মুসল্লি সুদ্ধা লইয়া পড়ছি। আল্লাহর পক্ষ থেকে অর্ডার, জানাজাটা আপনি পড়াবেন। আমার নবী বলেন, এই মরুভূমিতে যুদ্ধের ময়দানে কে মারা গেল? বলে, নবী গো, মারা গেছে আপনার একজন সাহাবী, নাম হইল আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নবী কয়, সে তো মারা গেছে মদিনায়। বলে, হ। তা আমি কই? আমি যুদ্ধের ময়দানে। 100 কিলোমিটার যদি দূরত্ব হয়, কেমনে রে আমি এখন গিয়া তার জানাজা অ্যাটেন্ড করব? আল্লাহ নবী বলেন, সে মদিনায় আর আমি হলাম যুদ্ধের ময়দানে। জিব্রাইল কয়, চিন্তার কোনো কারণ নাই, আপনি জানাজা শুরু করেন, প্রস্তুতি নেন। সাহাবায়ে কেরামদেরকে লইয়া আল্লাহর হাবিব জানাজার কাতার বন্দি হইল, কাতার সোজা করল। জিব্রাইল কয়, হুজুর, আপনার প্রথম কাতারে 70,000 ফেরেশতা, পিছনের কাতারে আছে 70,000 ফেরেশতা। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেল, মুআবিয়া ইবনে মুআবিয়া মারা গেল, আর আল্লাহ রাব্বুল আলামিন এতগুলা ফেরেশতা তার জানাজার জন্য পাঠায়া দিল, যুদ্ধের ময়দানে আমার জানাজা পড়ানোর জন্য অর্ডার দিল। জিব্রাইল কয়, হুজুর, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন। নবী কয়, মুআবিয়ার লাশ কোথায় আর আমি কোথায়, কেমনে রে এই জানাজা পড়ায়? বলে, হুজুর, আপনি দাঁড়ায়া যান। পয়গম্বর যেই মাত্র দাঁড়াইছে, জিব্রাইলের ডানা দিয়া লাড়া দেওয়ার সাথে সাথে নবী তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। আমার যুবক ভাইয়েরা, এ হাবিবে কিবরিয়া জানাজা পড়াইল 70,000 70,000, দুই কাতারে 70 70 করে ফেরেশতারা দাঁড়াইল। পয়গম্বর জানাজা পড়াইয়া দিল। জানাজা শেষ, সব চলে যাওয়ার পরে পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধে অংশগ্রহণ করল। যুদ্ধ শেষ, যখন শেষ হয়ে গেল, পয়গম্বর কিছুদিন পরে যখন মদিনার দিকে আবার ফিরল, নবী তার বাড়িতে আগে যায় নাই, মুআবিয়ার বাড়িতে আগে চলে গেছে। গিয়া মুআবিয়া ইবনে মুআবিয়ার আত্মীয় স্বজন যারা ছিল সবার কাছে এই মুআবিয়া ইবনে মুআবিয়ার আমল হিসাবে জিজ্ঞাসা করতে লাগলো, কি এমন আমল করতো রে মুআবিয়া, আমি একটু জানতে চাই। তার এত সম্মান, এত মর্যাদা, আসমানের সব ফেরেশতারা তার চিনে রে, আসমানের ফেরেশতা তার জানাজায় আসে। আমার মুআবিয়া কি আমল করত? মুআবিয়ার আত্মীয় স্বজন বলে, হুজুর উল্লেখযোগ্য কোনো আমল তো দেখি নাই, সচরাচর আমরা যেটা করি সেটাই তো করে। কিন্তু একজন বলেন, না না, আমি লক্ষ্য করছি হাঁটতে বসতে অবসর পাইলে, যখনই সে অবসর পাইত, যখনই রাস্তা দিয়ে হাঁটত, যখনই কোনো কাজ কাম না থাকত, ঘুমানোর আগে যখনই সুযোগ পাইত, তার মুখ দিয়া বলতো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস মুআবিয়া ইবনে মুআবিয়া প্রচন্ড আমল করত, উঠতে বইতে পড়ত। এ যুবক ভাইয়েরা, এই সূরা পড়ার কারণে মুআবিয়ার আসমানের সব ফেরেশতারা চিনে। আমারে জবাব দেন, এই সূরা আসেনি? কোরআনে আছে? আল্লাহ আসেনি? আপনার জবান আসেনি? সূরা মুখস্থ আসেনি? সবই আছে, সবই আছে। এখনো যদি আপনি পড়েন আপনারেও আল্লাহ সম্মান বাড়ায়া দিবে। এখনো আল্লাহ আছে, এখনো সূরা আছে, এখনো আমার জবান আছে, আমার মুখস্থ আছে। আমি আপনি যদি প্রতিদিন প্রতিদিন পড়তেই থাকি, মালিক ইজ্জত সম্মান বাড়ায়া দিবে, মালিক ইজ্জত সম্মান বাড়ায়া দিবে। আমার যুবক ভাইয়েরা, এই সূরার এত ফজিলত, এত ফজিলত, এত ফজিলত, আমাদের কিন্তু পড়তে 5 মিনিটও লাগে নাই। তিনবার যদি পড়েন প্রতিদিন প্রতিদিন, তাহলে হিসাব করে দেখেন প্রতিদিন যদি একটা করে খতম হয়, 365 দিনে 365টা খতম। মরার আগ পর্যন্ত যদি পড়তেই থাকি রে, আমার মালিক আমাদের আমলনামায় কত খতম ঢোকায়া দিবে। জোরে কোন সুবহান। এ যুবক ভাইয়েরা, বলুন তো দেখি সেই আমল করতে আমরা রাজি আছি? কথা হয় না। কারা কারা রাজি দুইটা হাত তুলনা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, রাজি আসেননি? এটা কি ফাক্কা নিয়ত করছেন? মাশাআল্লাহ। শুনেন, সেদিন সুনামগঞ্জে এক জায়গায় আমি বয়ান করতে গেছি, তো সূরা ইখলাসের আলোচনা করার পরে আবার গতকালকের আগের দিন গেছি আবার সুনামগঞ্জ। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করছি। ওখানকার কর্তৃপক্ষ হুজুর এমন এক আমল দিছে, মুরব্বীরা এখন রাস্তাঘাটে কয় করে ডেলি তিনবার করে পড়ন লাগবে। সবার মুখে মুখে যে আমলটা মোটামুটি গ্রামের অনেকেই করতেছে। তাই মনে মনে কই, আল্লাহ, তো আমার জীবন সাকসেস, যে আমার একটা ওয়াজ শুনে যদি একজনে আমল করে, তাহলে বক্তার জীবন সাকসেস। এই যে এতগুলা মানুষ বসছেন, বেশি দরকার নাই, যদি একজন আমল করেন তো আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষ সার্থক, আমিও সার্থক, ঠিক কিনা? তিনবার, এটা বেশি কষ্টের কাজ না। আমরা রাস্তা দিয়ে যাইতেছি তো তিনবার পড়লাম। এটা অনেক সময় দেখবেন, যেমন আমরা যে প্রচলিত যে আমলগুলা করি, এটি আমাদের আর কেউ স্মরণ করে দিতে হয় না, অটোমেটিক মুখে দিয়ে এসে পড়ে। যেমন আমরা নামাজ পড়ে সালাম ফিরাই আয়াতুল কুরসি আমল এমনও হয়েছে যে সালাম ফিরাইলে এটা অটোমেটিক মুখে বেরিয়ে যাবে। কথা বুঝতেছেন? এটা আপনার তখন আর কেউ স্মরণ করে দেওয়া লাগবে না। এটা এমন অভ্যাস হয়েছে, সালাম ফিরাইতে দেরি আয়াতুল কুরসি মুখ দিয়ে এমনি বেরিয়ে যাবে। ঠিক সূরা ইখলাসের আমল যখন আপনি করতেই থাকবেন, তখন আপনাকে আর কেউ স্মরণ করায় দিতে হবে না, অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে যাবে। তাহলে আপনি যদি অভ্যাসে পরিণত করে নেন, তাহলে দেখেন প্রতিদিন একটা খতম হইলে 365 দিনে 365টা খতম। মরার আগ পর্যন্ত যদি পড়তে থাকেন, কতগুলা কোরআনের খতম নিয়ে আপনি হাসরের মাঠে দাঁড়াবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এটার উপরে আমল করার, মানার, বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা দাওয়াত দেওয়া যায়। আগামী 8 ফেব্রুয়ারি রোজ শনিবার আমার হবিগঞ্জ জেলার মাধবপুর থানার, হ্যাঁ, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল। যদি যান, এখান থেকে যাইতে পারবেন, দিনের বেলা আছে, ইনশাল্লাহ যাইবেন। ওই সুনামগঞ্জ থেকে মানুষ যায়, সাতপুর থেকে মানুষ এসে পড়ে। আমি আপনাদেরকে এলান দিয়া যাই, আমাদের জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার সভাপতিত্ব করবেন হেফাজতের সম্মানিত মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম। উনি শুরুর থেকে আমার মাদ্রাসাতে আছেন। এরপরে বরুণার থাকবেন আল্লামা বদরুল আলম হামিদি সাহেব দামাত বরকাতুহুম। আরও অনেক ওলামায়ে কেরাম সভাপতিত্ব করবেন। সেখানে বয়ান করবেন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা। ওয়াজ করবেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, চিনছেন? এরপর আছেন মুফতি রেজাউল করিম আবরার, এরপর আছেন মুফতি সিবগতুল্লাহ নূর, এরপর আছেন হযরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি, হযরত মাওলানা তাফিমুল হক হবিগঞ্জি মুহাদ্দিস সাহেবের ছেলে, এরপর আছেন মুস্তাকিমুল্লাহ হামিদি সাহেব, এরপর আছেন আপনাদের পরিচিত এই কি কয় উনি আছেন আশরাফুল আলম উবাইদি আমার উস্তাদ, উনিও আসবেন ইনশাআল্লাহ। এরপরে আছেন আরো অনেক ওলামায়ে কেরাম আছে, এর মধ্যে আবু রায়হান, ওই যে বিশ্বসেরা হাফেজ কারি আবু রায়হান তেলাওয়াত করবে। এরপরে আবু উবাইদা থাকবে, সঙ্গীত পরিবেশনা করবে। এরপরে আরো আন্তর্জাতিক মানের কারি আরো আছেন। আপনারা ইনশাআল্লাহ থাকবেন, যাইবেন। দুপুরে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করছি ইনশাআল্লাহ।
জিন্দা মুর্দার লাগি দোয়া। আর আমরা সাবেক জি না, এর বাদে আমরা এই সংগঠনের সাবেক কাউন্সিলর মামুন আহমদ মারা গেছেন বিগত 3-4 মাস, একটু দোয়া করবো তার কাছ থেকে।
আমি তো হুজুর আছেন জি, অসুস্থ তো আমি জ্বর লই আইছি, আমার অসুস্থ দেন নাক দিয়া পানি টিউবওয়েল বাইরে শরীরে কুলাইতেছে না মাথা।
আপনারা কি তারা অল্প অল্প।
হুজুর আমি অসুস্থ, কইতো না আমি অসুস্থ, আপনি বুঝতেছেন না তো, আমি ওয়াজ করতে আমার শ্বাস বন্ধ হইতেছে, নাক দুইটা বন্ধ, দুটোটা বন্ধ। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুখতাসার দোয়া করি, এরপর উলামায়ে কেরাম আছে, বিজ্ঞ আলেমরা আছে, তারা দোয়া করবে, ওয়াজ করবে। আমরা মুখতাসার একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া তাকান, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, নৌজওয়ান ভাইয়েরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, এমনকি জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য আল্লাহ দোয়া নেওয়ার উদ্দেশ্যে দুইটা হাত বাড়াইছি। মেহেরবানি করে আমাদের জীবনের সগীরা কবিরা গুনাহগুলি মাফ করেন। বাকি জিন্দিগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি ওইভাবে চলার তৌফিক দেন। বাকি জিন্দিগি আপনার মহব্বতের বান্দা হিসাবে কবুল করেন। শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন, মানুষের দুশমনির থেকে হেফাজত করেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, এতক্ষণ যা বললাম যা শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দেন। আল্লাহ এই মাহফিলের যতগুলা সদস্য আছে, এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে আপনি দ্বীনের খাদেম বানায়া দেন। যারা এই মাহফিলটা করতে গিয়া দেশ বিদেশ প্রবাস থেকে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না করে যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের এই দান সদকাকে আপনি কবুল করেন।
এই সংগঠনটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। সংগঠনের প্রত্যেকটা সদস্যকে দিনদার মুত্তাকি বানায়া দেন। কিয়ামত পর্যন্ত সংগঠনটাকে কবুল করেন। রব্বুল আলামিন, আমার ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দাগান আছে, এই এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন। আমরা যা বললাম, যা শুনলাম, ভুল ত্রুটি মাফ করে সওয়াবের হাদিয়া বিশ্বনবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরবাসী, প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দেন। যারা জীবিত আছে, হায়াতে আমলে বরকত দান করেন। আল্লাহ, শেষ দরখাস্ত, যা বললাম যা শুনলাম, নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.